চশমা Museum, a house of world class glass, জলট্যাক মোড়, বহরমপুর মডার্ন হোটেলের সামনে।
শহর বহরমপুরের কাশিমবাজার ব্যাসপুর এলাকায় রানীবস্তি উচ্ছেদ প্রক্রিয়ার প্রথম পর্যায়ে ইতিমধ্যেই রাজপরিবারের পক্ষ থেকে গ্রহণ করা হয়েছে। প্রায় 70টি পরিবারকে রাজপরিবারের পক্ষ থেকে নির্দেশিকা জারি করা হয়েছে। আজ তাদের পাশে দাঁড়ালো পশ্চিমবঙ্গ বস্তি উন্নয়ন সমিতির Murshidabad জেলা কমিটি। বস্তি উচ্ছেদ বন্ধের দাবিতে কাশিমবাজারে বিক্ষোভ ও পথসভা বস্তি উন্নয়ন সমিতির।
এবং এখানে আমাদের দাঁড়িয়ে থাকা একজোট হয়ে।
সুতরাং তৃণমূলকে হটাও, তৃণমূলের
লড়াই হলো কোর্টের লড়াই, আইনি লড়াই।
বাড়ি ঘর ভেঙে দাও, বিজেপির বাড়ি ঘর ভেঙে দাও, আর বামপন্থী
আপনাকে কেউ উঠাতে পারবেন না, কিন্তু মাথায় রাখবে
ঘর বাড়ি রাখো না। গরিব মানুষের কোন রাজনৈতিক
এখন আর আপনার বামফ্রন্ট গভর্নমেন্টটা
হতে পারে না। বামপন্থীরা এটা চিরকাল বিশ্বাস করে।
নাই। আমরা এখানে একটা সাক্ষরতা সেন্টার খুলেছি, বঙ্গীয়
মা কালো জয়।
আমরা বস্তিবাসী, আমরা
দখল হিসাবে দিয়ে আমাদেরকে সাহায্য করবেন না।
দেন, আমরা থাকতে পারি, এখানে কাজকর্ম করে খেতে পাই। অন্য জায়গায় গ্রামে গেলে আমরা খেতে পাবো না, আমাদের কষ্ট হবে, ছেলে মেয়ে মানুষ করতে পারবো না। এখানে আমরা ভালো আছি, যাও কাজে গেলে 200 টাকা, 250 টাকা, 300 টাকা কাজ করছি, এসে দুটো ডাল ভাত খেছি। ক্যাটারিংয়ের কাজে গেলে, হ্যাঁ, লোকের বাড়ি বাসা বাড়ি বাসন মাজতে গেলে হয়তো 5 বাড়ি কাজ করলে 4000 করছি কি 2000 করছি করে খেছি। হ্যাঁ, সরকার 5 কেজি চাল দিচ্ছে, এতে তো আমাদের দিন যাচ্ছে না। কি 500 টাকা দিচ্ছে লক্ষ্মীর ভান্ডার, এতে কি দিন যাবে? কত জিনিসের দাম। হ্যাঁ, আমরা চাই যে জায়গাটাকে যেভাবে রাখতে পারে সে রাখেন, আমরা গরিব মানুষ যেন সকলে যেন করে খেতে পারি, থাকতে পারি। হ্যাঁ, নোটিশ মানে যখন 70-72 জন দিয়েছে তখন সবারই দিবে এক দুই করে, হয়তো একসঙ্গে না উঠালে অল্প অল্প করে দিচ্ছে। হ্যাঁ, 72 জনের মতো মানে দিয়েছে নোটিশ, এবার তো তাহলে সবারই দিবে এইভাবে। আমরা যতদিন বসিয়েছে ততদিনই আছে। 50 না, আমাদের সিপিএনের আমল থেকে তাই দিকে আমাদের 19-20 বছর হয়ে গেল সিপিএন বসিয়েছে, 20 বছরই মনে হয়ে গেল, 20 বছর পারি হয়ে গেল মনে হয়, 19 বছর 20 বছর হয়ে গেল। ধরেন গরিব মানুষ, মূর্খ মানুষ, অত মনে থাকে না, কাজ মাজ করে খায়, লোকের বাড়ি বাস করতে হয় সারাদিন, মানে বাসায় বাসায় বেড়ে রাত্রে এসে বাসায় থাকি, কিন্তু ঘুরে রান্না। বাড়ি আপনার 800 850 ভোট আছে কি 900 বেশি হবে, 500-600 ঘর হয়ে যাবে। আমার নাম সীতা হাল। এটা জায়গা, এটা কাশিমবাজার ছোট রাজবাড়ি, কাশিমবাজার রোড, ছোট রাজবাড়ি, রানীর মানে রানীর দখলে ছিল বলে রানীর বস্তি বললে লোকে শর্টকাটে চিনে লাই, কিন্তু জায়গাটা আদিল সরকারের খাসের জায়গা।
না, সরকার থেকে নোটিশ দেয়নি, দিয়েছে এই বহুকাল আগে। এটা যে জমি ছিল, ওরা দাবি করতো রাজার বা রানী, সেই জন্য দেখবেন বস্তিটার নাম রানীর বস্তি। ওরা একবার কোর্টে গেছিল, কিন্তু কোর্টে পরাজিত হয়।
এবং সেই কাল থেকে প্রায় 15-16 বছর ধরে এখানে গরিব মানুষ, শহরের গরিব মানুষ এখানে বসবাস করত। সরকার পরিবর্তন হওয়ার সঙ্গে সঙ্গে সারা রাজ্য জুড়ে কি রেল, কি বেসরকারি, কি সরকারি, সব জমিতে উচ্ছেদ করবার একটা পরিকল্পনা গ্রহণ করেছে।
কারা করছে?
সরকার এটা করছে। আর এখানে এই রেল লাইনের ধারে যে বড় জমিটা, এই জমিটাকে দীর্ঘদিন ধরে রানী বা রাজার নাম করে তাদের উত্তরাধিকার কেউ কেউ থাকতে পারে বা নাও থাকতে পারে, তারা মাঝে মাঝে চেষ্টা করে, কিন্তু মানুষের প্রতিরোধে পিছিয়ে যায়। কিন্তু ইদানিংকালে দেখছি তাদের পরিবারের একজন আবার কোর্টে গিয়ে গোটা বস্তি উচ্ছেদ করার কথা বলছে না, নির্দিষ্ট কয়েকজনকে বেছে নিয়ে তারা নোটিশ দিয়েছে। আমরা মনে করি নির্দিষ্ট কয়জনকে ওরা উচ্ছেদ করবে না। নোটিশটা করেছে এই রাজার বা রানীর পরিবারের কোনো উত্তরাধিকার, কিন্তু সরকারি মদত ছাড়া এটা হতে পারে না। সরকারি মদত আছে, পৌরসভার মদত আছে, এতদিন করেনি, এখন করছে। এই কারণে সারা শহর জুড়েই উচ্ছেদের অভিযান চলছে। আর এত বড় জমি, সেখানে আমরা বললাম আমাদের কথা যে ফ্রি ল্যান্ড, যেখানে প্রমোটার ঢুকতে পারে, বস্তির নাম উচ্ছেদ করে দিয়ে উত্তরণের নাম এবং ফ্রি ল্যান্ড করে দিয়ে প্রমোটার রাজ কায়েম করার একটা পরিকল্পনা নিয়েছে সরকার। তারই ফলশ্রুতি হিসাবে এখানে প্রমোটারকে ঢোকানোর জন্য এই বস্তি উচ্ছেদ যদি করতে পারে বা কয়েকজনকে যদি উচ্ছেদ করতে পারে, তাহলে গোটা শহরের গঙ্গার পাড়ের সব বস্তি সমেত যাগুলো আছে মূল্যবান জায়গা, সেইগুলো উচ্ছেদ করতে ওদের সময় লাগবে না। সেই কারণেই আমরা মানুষকে সচেতন করবার জন্য তার মননে যদি আমরা এটা ঢোকাতে পারি, এটা বলতে পারি যে ঐক্যবদ্ধ লড়াই, এই লড়াইয়ে সবাই যদি আমরা এক হতে পারি, তাহলে উচ্ছেদ করতে ওরা পারবে না, পিছু পা হবে। কোর্টে আছে, কোর্টে আমরা যাব, আবার রাস্তার লড়াইয়ে আমরা লড়াই লড়ে নেব। সেই গরিব মানুষ যেখানে আছে সেখানেই থাকবে। বামফ্রন্ট সরকারের যে আইন, সেই আইনটা থাকবে যে 1 টাকা দরে লিজ, এটা দাও, সে সরকার হোক, সে বেসরকারি হোক, সে রেলের জমিতে হোক, তাকে উচ্ছেদ করা যাবে। বৃহত্তর আন্দোলন যদি উচ্ছেদ করতে আসে, বৃহত্তর আন্দোলন আমরা নামব। আমার নাম ভাস্কর সেনগুপ্ত, Murshidabad জেলার বস্তি উন্নয়ন সমিতির সম্পাদক।
Premiumbeat.com.
Premiumbeat.com.